প্রায় 2 লক্ষের কাছাকাছি ডায়মন্ড স্টোন ব্যবহার করে সরস্বতী ঠাকুর বানিয়ে তাক লাগালো কালনার বারুইপাড়ার স্বর্ণদ্বীপ ক্লাবের তিন সদস্য। প্রায় 2 মাসের প্রচেষ্টায় গোটা সরস্বতী দেবীর মূর্তি ফুটিয়ে তুলেছেন তারা। প্রায় 2 মাস ধরে ক্লাবেরই সদস্য বাবন বিশ্বাস, বিজয় দেবনাথ ও টুবাই বিশ্বাস তিনজন মিলে বিভিন্ন রং বেরঙের ডায়মন্ড স্টোন বসিয়ে দেবী মূর্তি তৈরি করেছেন তারা। শুধু এবছরই নয়, পূর্ববর্তী বিগত বছরগুলিতেও বিভিন্ন রকম উপকরণ দিয়ে সরস্বতী ঠাকুর বানিয়েছেন তারা। শিল্পীদের কথায় ধানের সামগ্রী, বিভিন্ন মশলা, কাজু কিশমিশ সহ একাধিক জিনিস নিয়ে এর আগে তারা ঠাকুর বানিয়েছে। এবছর সেই রকমই এক ভাবনা থেকে এই স্টোনের প্রতিমা বানানো হয়েছে বলে জানিয়েছেন শিল্পী বাবন বিশ্বাস। অন্যদিকে আরেক শিল্পী বিজয় দেবনাথের কথায় স্বর্ণদ্বীপ ক্লাবের এবছর পুজো 16 বর্ষে পদার্পণ করেছে। আর এবারের বিশেষ আকর্ষণ ডায়মন্ড স্টোনের প্রতিমা।
আর আমাদের ওই লিস্টটা দেখাও, হ্যাঁ, কাগজের লিস্টটা।
হুম।
একটা একটা করে সব বসাতে হয়ে যায়। পাথরগুলো একটু নিয়ে নেবেন, আমি হাতে করে এরকমভাবে দেখাবো কেন।
আমার।
হুম, পুরো এগুলো সব স্টোন।
হুম।
ক্লাবের নাম কি? কত বছরের পুজো?
আমাদের ক্লাবের নাম স্বর্ণদ্বীপ ক্লাব, বারুইপাড়া শুভরাখির পাশে। আর ক্লাবের বয়স হচ্ছে 26 বছর।
এবার যে ঠাকুরের বিশেষত্ব কি আছে?
এবছর ঠাকুরের বিশেষত্ব ডায়মন্ড স্টোনের প্রতিমা।
বাজেট?
বাজেট তাও আমাদের 1.5 লাখ টাকার কাছাকাছি, যেহেতু আমরা নিজেরা প্রতিমাটাকে আমরা নিজেরাই তৈরি করি, তার জন্য।
ডায়মন্ডের ঠাকুরের তৈরি করার কি কারণ?
কারণ হচ্ছে একটা ইউনিক, আর কালনায় এখনও হয়ে ওঠেনি, সেই চিন্তাধারায় আমরা এটা ডিসিশান নিলাম।
আপনার নাম?
আমার নাম শিবা দেবনাথ।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।